আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের লইট্টা শুটকি ভুনার রেসিপিটি শেয়ার করব। এজন্য প্রথমেই লইট্টা মাছগুলোকে ভালোভাবে কেটে গরম পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পরে শুটকিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এবারে একটি কড়াইতে সয়াবিন তেল গরম করে তাতে সেই ধুয়ে রাখা শুটকি এবং রসুন কুচি দিয়ে শুটকি মাছগুলোকে অর্থাৎ লইট্টে শুটকিগুলোকে আমরা কিছুক্ষণ ভেজে নিব। তারপরে একটি পাত্রে তুলে রেখে সেই একই কড়াইতে আবার কিছুটা সয়াবিন তেল দিয়ে তাতে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে পেঁয়াজ এবং রসুন কুচি কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে দিয়ে দেব হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং শুকনো ঝালের গুঁড়া। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য কিছুটা পানি দিয়ে আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা যত কষানো হবে ততই এর টেস্ট বাড়বে। তারপরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই লইট্টা শুটকিগুলা। এবার আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে তাতে সামান্য পরিমাণ পানি দিয়ে এই লইট্টা শুটকিগুলাকে আরও কিছুক্ষণ রেখে ভুনা করে নেব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভুনা করে নেব। ভুনাটা যখন হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দেব দুটা কাঁচামরিচ। তারপরে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার শুটকি ভুনার রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।